Someshwarananda মহারাজের ভাবনায় শ্রীরামকৃষ্ণের জীবন আদর্শ, এই নিয়ে আমরা ধারাবাহিকভাবে অনুধ্যান করছি। গদাধর এলেন তখনকার ভারতবর্ষের রাজধানী কলকাতায়। গদাই থেকে গদাধর, সেখান থেকে শ্রীরামকৃষ্ণ। চেতনার ক্রমশ উত্তরণ ঘটছে। অজপাড়াগার এক অল্প শিক্ষিত বালক নিজেকে উন্মোচিত করছে, দেখাচ্ছে প্রকৃত শিক্ষার উদাহরণ, জীবন থেকে মহাজীবনের প্রবেশের উপায়। 19 বছর বয়সে 1855 সালে দক্ষিণেশ্বর এলেন। দক্ষিণেশ্বরে কালীবাড়িতে এলেন শ্রীরামকৃষ্ণ। রানী রাসমণির ভবতারিণী মন্দিরের পূজারীর পদ গ্রহণ করেছেন দাদা রামকুমার। ওই মন্দিরেই মাকে সাজানোর দায়িত্ব গদাধরের। দক্ষিণেশ্বর মন্দির প্রাঙ্গণে ঢুকতেই বাঁদিকে রাধা গোবিন্দের মন্দির, ডানদিকে 12টি শিব মন্দির আর তারপর মা কালীর মন্দির। 1855 সালে রানী রাসমণি ও মথুরবাবুর অনুরোধে রাধা গোবিন্দের পূজার দায়িত্ব নেন শ্রীরামকৃষ্ণ। শুরু হলো নতুন অধ্যায়, রাধা গোবিন্দ। তারই নিত্য পূজা দিয়ে শুরু হলো শ্রীরামকৃষ্ণের দক্ষিণেশ্বর জীবন। কিসের ইঙ্গিত এটা? তাহলে কি জীবন দেবতা বলতে চাইছেন, মন্দির তৈরি করার সামর্থ্য না থাকুক, তুমি মাটির সামনে বেদির উপর তুলসী গাছের নিচে জেলে দাও প্রদীপ। ওই আলোক পথ ধরেই ভগবান আসবেন তোমার কাছে। রাজবেশে নয়, বিশাল জ্যোতির রূপে নয়, বিশ্ববিধাতা হিসেবে নয়, তিনি আসবেন তোমারই মতো রাখাল হয়ে। তোমার কীর্তনের ঝঙ্কারে তিনি নেচে উঠবেন, তার বাঁশির শব্দে তোমার এ জীবন হয়ে উঠবে মহাজীবন। তুমি যা খাও তাই দেবে, বাতাসা নকুলদানা। তিনি আসবেন তোমার কাছে তোমারই মতো হয়ে, সরল প্রাণের আরতি নিয়ে গান গেয়ে কথা বলো তার সঙ্গে, নেচে ওঠো মনের আনন্দে। লোকধর্মে ভগবান তো প্রাণের ঠাকুর। শ্রীরামকৃষ্ণ এই লোকধর্মকে স্বীকৃতি দিয়ে শুরু করলেন তার দক্ষিণেশ্বর জীবন। সে যুগে পণ্ডিতেরা প্রতিমা উপাসনাকে বাতিল করেছেন, শিক্ষার আলোকে বুদ্ধিদীপ্ত ধর্মচিন্তা উপহার দিচ্ছেন।
গরিব মানুষের ধর্মকে কুসংস্কার বলছেন। সেই যুগে শ্রীরামকৃষ্ণ স্বীকৃতি দিলেন লোকধর্মকে। রাধা কৃষ্ণের পুজো দিয়ে শুরু হলো। শ্রীচৈতন্য অবতারে যে আলোর মশাল চারদিক ভরে তুলেছিল, সেই মশাল হাতেই পরবর্তী অবতার উঠে দাঁড়ালেন কলকাতার উপকণ্ঠে। এসেছে নতুন মানুষ, দেখবি যদি আয় চলে। জন্মাষ্টমীর পরদিন পূজারীর হাত থেকে কৃষ্ণমূর্তি পড়ে গিয়ে পা ভেঙে গেল। পণ্ডিতরা বিধান দিলেন, এই মূর্তি জলে ফেলে দিয়ে নতুন মূর্তির প্রতিষ্ঠা করতে হবে। রানী রাসমণি চিন্তিত হলেন। মথুরবাবু ছোট ভট্টাচার্যের কাছে গেলেন। অবাক হয়ে শ্রীরামকৃষ্ণ বললেন, সে কি গো, ফেলে দেবে কেন? তোমার জামাইয়ের পা ভেঙে গেলে তাকে ফেলে দিয়ে কি নতুন জামাই নিয়ে আসবে, নাকি চিকিৎসার ব্যবস্থা করবে? তিনি নিজেই জুড়ে দিলেন ওই কোষ্ঠী পাথরের মূর্তির পা। শাস্ত্র বাক্যকে অন্ধভাবে অনুকরণ করা নয়, বিবেককে প্রশ্ন করো, প্রাণের আকুতি দিয়ে অনুভবের চেষ্টা করো। কামারপুকুরে যিনি প্রশ্ন তুলেছিলেন ব্রাহ্মণত্ব নিয়ে, দক্ষিণেশ্বরে তিনি প্রশ্ন তুললেন শাস্ত্রের অর্থ নিয়ে। শেখাচ্ছেন ধর্ম সাধনার আসল রহস্য। প্রাণের আকুতি চাই, মানবীয় আবেদনকে তুলে ধরছেন। ভগবানকে শুধু প্রভু হিসাবে নয়, দেখো সখা হিসাবে, সন্তান হিসাবে। ভগবান তো তোমার আপনজন, আপনজনের মতোই সম্পর্ক পাতাও তার সঙ্গে। তাকে করে তোলো তোমার দৈনন্দিন জীবনের পরম আত্মীয়। রাধা গোবিন্দের মন্দিরের পূজারীর দায়িত্ব এজন্যেই নিয়েছিলেন শ্রীরামকৃষ্ণ। এর মাধ্যমে তিনি লোকধর্মকে স্বীকৃতি দিলেন। ঈশ্বর উপাসনা, সাহসী শক্তিমানের উপাসনা, এটা দেখালেন। মানবীয় রূপ ও আত্মিকে জোরালোভাবে তুলে ধরলেন। নমস্কার।